এটা ইউনূসের উস্কানি, উনি যুদ্ধ লাগাতে চান। পিপিলিকার পাখা গজায় মোদিবার তরে।
ইউনূস সরকার যুদ্ধ লাগাতে চাইছে। বিএসএফ অত্যন্ত ধৈর্য ও সংযমের পরিচয় দিচ্ছে। বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সালা হয়ে যাবে বলে মন্তব্য করেছে ভারতের পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি আরও বলেন, আমরা বড় ভাই হিসেবে বাংলাদেশের চিমটি আঁচড় সহ্য করছি। এ সময় ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র ঘোষণার দাবিও জানান তিনি।
কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে।
রোববার পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার বারাসাতে হিন্দু সম্মিলিত সংঘের আয়োজনে এক অনুষ্ঠানে স্বাক্ষর সংগ্রহ কর্মসূচির উদ্বোধনকালে তিনি একথা বলেন।
গোটা 5-7 ড্রোন পাঠিয়ে দিলেই ওদের কাজ শেষ হয়ে যাবে। ওসামা বিন লাদেনের থেকেও খারাপ অবস্থা হবে।
এতদিন আওয়ামী লীগের সুরে কথা বললেও এবার সুর পাল্টেছেন শুভেন্দু অধিকারী। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর নির্যাতনের জন্য ইউনূস সরকারের পাশাপাশি শেখ হাসিনা ও খালেদা জিয়াকেও সমানভাবে দোষী বলে মন্তব্য করছেন তিনি। শুভেন্দু বলেন, শুধু মুহাম্মদ ইউনূস সরকার নয়, এর আগে আওয়ামী লীগ নেতৃত্বাধীন শেখ হাসিনা এবং বিএনপি নেতৃত্বাধীন খালেদা জিয়াও সমানভাবে হিন্দুদের ওপর অত্যাচারের জন্য দায়ী। বাংলাদেশে দীর্ঘদিন ধরেই হিন্দু সম্প্রদায়ের ওপর নির্যাতন চলছে। শুভেন্দু আরও বলেন, ৫ আগস্টের পর থেকে বাংলাদেশে মাত্র ৭% হিন্দু বাংলাদেশে রয়ে গেছে। তাদেরকে বাঁচানোর জন্য একটা বড় স্বাক্ষর সংগ্রহ অভিযান শুরু হয়েছে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষকে আন্তর্জাতিক স্তরে নিরাপত্তার ব্যবস্থা করা এবং সনাতনী ধর্মের রীতিনীতি রক্ষার দাবি করেন তিনি।
এরা এখনো ভারতের তাকত সম্পর্কে জানে না।
এর আগেও তিনি মুহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বলেছেন, বাংলাদেশের ওপর আমরা নির্ভর করি না, বরং আমাদের ওপর বাংলাদেশ নির্ভর করে। ভারত পণ্য না পাঠালে বাংলাদেশে ভাত কাপড়ের অভাব হবে।
দাদা, আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে, আঁচড় কাটছে, সহ্য করছি।
মূলত বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের সামাজিক, রাজনৈতিক এবং ধর্মীয় নিরাপত্তা নিশ্চিত করতে এবং অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে চাপ বাড়াতে নতুন উদ্যোগ নিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি ভারত জুড়ে কোটি কোটি মানুষের স্বাক্ষর সংগ্রহ অভিযান শুরু করেছেন, যা তীব্র রাজনৈতিক এবং সামাজিক বিতর্কের জন্ম দিতে পারে, যেখানে শুভেন্দু শুধু বাংলাদেশ সরকারের ওপর নয়, পুরো অঞ্চলের গণতান্ত্রিক ভিত্তিকে প্রশ্নবিদ্ধ করতে প্রস্তুত।
এপার বাংলার হিন্দুরাও বাংলাদেশ দেখার পরে আতঙ্কিত।
রায়হানা মুন, প্রবাস খবর।